সেকেন্ড পার্ট, যেটা ভাগ্য, কেরিয়ার, বিজনেস, সিংহ রাশির করতে করতে ডিস্টার্ব হয়ে গেছে ভিডিওটা, সরি। তো সেই জায়গা থেকে কি হয়েছে না, ট্রেডিং, প্রপার্টি, বড় কর্ম 27শে অক্টোবরের পর যথেষ্ট ভালো হবে। নিজেদের স্কিল নিজেরা দেখাতে পারবেন। আপনারা যখন করবেন সিনিয়রদের সামনে কিন্তু কনফিডেন্স লেভেলটা অনেকটা কমে যাবে, সেখানে আপনাদের ঠিক থাকতে হবে। স্মার্ট ওয়ার্ক করলে আপনাদের সফলতা আসবে। শনিদেবের যে অষ্টমে আছেন ঢাইয়া শনিদেব যেন জন্মকালীন খারাপ না হয়, তাহলে কী হবে, আপনাদের রেসপন্সিবিলিটি বেশি হবে। কিন্তু বিজনেস 9th অক্টোবরের পর অ্যাভারেজ, 9th অক্টোবরের আগে যথেষ্ট ভালো, তারপরে আরও ভালো যাবে। আপনারা একটা কাজ করবেন, যেহেতু সপ্তম হচ্ছে রাহু আছে, আপনারা পাখিদের খাওয়াবেন, আপনারা মাছেদের খাওয়াবেন। এই যদি আপনারা করেন তাহলে কিন্তু দেখবেন অনেকটাই ভালো হবে। কিন্তু আবার দর্শক বন্ধু, শ্রোতা বন্ধু, আপনাদের একটা কথা বলছি, মনের ভেতরে সেরকমভাবে ঠাঁই দেবেন না, দিলে পরে আঘাত পাবেন, কেউ বাঁচাবে না। সুতরাং এইটা মনে রাখবেন, কর্ম করে যান, ফল 100% আসবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।